মানুষ বলে সুন্দর, কিন্তু আমার তো ফেমটা অনেক কষ্ট করে পেতে হয়েছে, তো আমার ক্ষেত্রে বিপরীতটাই ছিল। আমার কাছে মনে হয় আমি লং রানেই প্রত্যেকটা জিনিস খেলতে ভালোবাসি, সেটা ক্যারিয়ার হোক বা যে কোনো কিছুই হোক। কারণ আমার কাছে মনে হয় যে সাময়িকভাবে পাবো, হঠাৎ ভালো, হঠাৎ ওইটা নিয়ে খুব আমেজ থাকবে, কিন্তু এটা কিন্তু আবার সময়ের সাথে বিলিয়ে যাবে, হারিয়ে যাবে। কিন্তু আমার ক্ষেত্রে যেটা হয়, আমি প্রত্যেকটা জিনিস টার্গেট করি অনেক বড় বড়, ওগুলো সুন্দর করে টিক দেই, যদি এটা সুন্দর করে কমপ্লিট হয়। তো আমার কাছে মনে হয় যে আমার জার্নিটা খুবই লম্বা সবসময় থাকে। আর আল্লাহ আমাকে একটু বেশি টেস্ট নেয়, অনেক কিছু দিয়ে টেস্ট নেয় লাইফের অনেক।
তুমি টেরও পাও।
হ্যাঁ, টের পাই, আবার বুঝিও যে না, কোনো বড় কোনো কিছুর জন্য আমাকে সে রেডি করতেছে। This is not just the it, আমার আরো অনেক কিছু দেখার বাকি আছে। মাত্র বয়স হচ্ছে 23, তো ইনশাল্লাহ বাঁচার অনেক ইচ্ছা আছে। তো নিজের কাছে নিজেকে অনেক বড় রাখার চেষ্টা করি, নিজেকে সবসময় মোটিভেশন কথা বলে। আর মনে হয় প্রত্যেকটা মানুষেরই দরকার, কারণ আশেপাশে অনেক নেগেটিভ মানুষ থাকবে যারা আপনাকে ছোট করতে কিন্তু চিন্তা করবে না। তো নিজের মোটিভেশন, নিজেকে ভালো বলা, এটা নিজে না বললে অন্য কেউ আপনাকে ওইভাবে ভ্যালিউ দিবে না।
নাটকে টুকটাক কাজ করেছো, একটা নাটক করেছো, এটা কেন?
একটা নাটক করা হয়েছে।
ওই যে ওই ডায়লগের কারণে নাটক কম করো প্রিয়,
নাটক কম করো প্রিয়, না, ওইটা আসলে আমি চাই যে মানুষ আমাকে আরো বলুক যে আপু আবার কবে নাটক করবে, আরো নাটক করো প্রিয়।
আরো নাটক করো প্রিয়।
হ্যাঁ, আমি আসলে এমনিও রিয়েল লাইফে অনেক বড় নাটকবাজ, তো নাটকের আসলে শেষ নেই, রিয়েল লাইফেও নাটক চলতেই থাকে।
আচ্ছা, বাংলাদেশে অনেক নায়িকা আছেন যারা নাটক দিয়ে শুরু করেছিলেন, সিনেমায় গিয়ে তার কেরিয়ারটা স্ট্যাবলিশ করেছেন। আমি যদি নাম ধরে বলি, পরীমণি। পরীমণি বাংলাদেশে একজন আলোচিত, তুমিও এখন ইন্ডাস্ট্রিতে আমাদের সোশ্যাল মিডিয়াতে অনেক আলোচিত। পরীমণির জায়গাটাতে কখনো যাওয়ার ইচ্ছে করে?
পরীমনির আপুর জায়গাটা থেকে আমার যদি কোনো কিছু নেওয়া হয়, আমি তার মা হওয়ার যেই মাতৃত্বর যে জিনিসটা, আমি সেটা নিতে চাই। কারণ I feel like she is a very good mother, খুবই ভালো একজন মা। আর যেইভাবে সে তার বাচ্চাদেরকে টেক কেয়ার করে, তো তার থেকে কিছু একটা নিতে হলে আমি তার মাদারহুডের যেভাবে সে তার বাচ্চাদেরকে নিউচার করে, ওই জিনিসটা আমি নিতে চাই।
গড যখন কিছু দেন, বিনিময়ে কিছু ছিনিয়েও নেন। এখন তুমি মাদারহুডের পাশে যদি এই যে পরীমনিকে নিয়ে চর্চাগুলো হয়, একটা পর একটা ঘটনা, কখনো ধরো মদ কাণ্ড, কখনো হাজবেন্ড কাণ্ড, কখনো কাজের বুয়া কাণ্ড, কখনো পুলিশ ধরে নিয়ে যাওয়া কাণ্ড, এই ব্যাপারগুলো তুমি পেলে,
আমার কাছে মনে হয় যে একটা স্ট্রং ওমেন যে, তার পিছনে অনেক মানুষ লেগে থাকে। তো আমার কাছে মনে হয় সে বরিশালের মতো একটা জায়গা থেকে, যেটা হচ্ছে আমার গ্রামের বাসা, সেখান থেকে এসে আজকে সে বাচ্চা নিয়ে সুন্দর করে সেটেল ডাউন করে নিজের মতো থাকছে। তো আমার কাছে মনে হয় যে নেগেটিভ সাইডটা দেখার থেকে তার পজিটিভ সাইডটা দেখার অনেক কিছু আছে। তো নেগেটিভ সাইডগুলো আসলে আমরা অ্যাভয়েড করার চেষ্টা করব, আর যেটা তার বেস্ট বেস্ট জিনিস অবশ্যই সে আজকে পরীমণি, because তার পজিটিভ অনেক কিছুই আছে।
নিশ্চয়ই অনেক কিছু আছে।
হয়তোবা জীবনে অনেক কিছু সে ভুল ডিসিশন নিয়েছে, কারণ তাকে বোঝানোর মতো আসলে তো কেউ ছিল না। যে আমার মনে হয় তার গাইডেন্সটার খালি একটু অভাব ছিল, যেটার জন্য হয়তো সে অনেক সাফার করেছেও। আর আমার মনে হয় যে এখন সে অনেক ভালো আছে, তো আমি ভালো সাইডটাই তার নেওয়ার চেষ্টা করব।
তো তুমি অনেক ভুল করতেই পারো, তো ওই জায়গাটা তুমি কিভাবে ফেস করবে?
ভুল জিনিসগুলো জীবনে শিক্ষা হিসেবেই নেই, কারণ অনেক কিছু জীবনে শিখে এসেছি ভুল থেকেই। তো ভুল ছাড়া আমার মনে হয় না মানুষ কখনো প্রপারলি গড়ে উঠতে পারে বা শিখতে পারে। তো সামনেও যদি ভুল করি তাহলে ওইটা আমার মাথায় থাকবে যে এটাও লাইফের একটা শিক্ষা ছিল। আর সৃষ্টিকর্তা তো সবকিছু প্ল্যান করেই পাঠায়, তো আমি ওইভাবেই আসলে চিন্তা করি।
তোমার একটা বড় ভক্তকুল আছে, তো বিয়ের আগেও নিশ্চয়ই তোমার ক্রাশ খেয়েছে এরকম সংখ্যা অনেক বেশি, এখনো অনেকে ক্রাশ খায়, ওদের সংখ্যাটা অনেক বেশি। এর মাঝে কতজনের মন ভেঙেছো, মানে অফার করার পরে?
যারা পছন্দ করে তাদের সাথে তো কখনো এভাবে ডিরেক্টলি কথা হয় না। মন ভেঙেছি ফেসবুকে, সেটা বুঝতে পারি আমার গালিগুলো দেখে বিয়ের পরে পোস্টে। তারপর আবার এখন আস্তে আস্তে মানুষ একসেপ্ট করে নিচ্ছে, ঠিক আছে সে অ্যাকচুয়ালি সেটেল ডাউন করেছে, এটা তার নিজের ভালোর জন্য। তো ওই জিনিসটাও আমি পছন্দ করি যে মানুষ সুন্দর করে বেশি দিন তাদের সমস্যা হয়নি এই জিনিসটা একসেপ্ট করতে। কিন্তু আমার অনেক ক্রেজি ক্রেজি স্টোরি আছে, যেমন আমি যখন আমি ব্র্যান্ডের নাম নিচ্ছি না, কিন্তু আমি ওখানে লাইভের জন্য হচ্ছে গিয়ে আমি উইকে 2 দিন যাই। তো আমার ওই ফ্যানটা কুমিল্লা থেকে সে এসেছে বাসে করে, পাঞ্জাবি পরে, স্নিকার্স পরে, পাগড়ি পরে সে আমাকে বিয়ে করতে আসছে। হ্যাঁ, সে রেডি হয়ে সে কাস্টমার বলে ঢুকেছে মলের ভিতরে, তারপর সে সোফায় বসেছে, এখন তাকে আর কেউ বের করতে পারতেছে না, তাকে নীলা এনে দিতে হবে, তারপর সেখান থেকে যাবে।
একদম রেডি হয়ে,
পর আমাকে ফোন দিয়েছে যে তোমার কোন পুরানো প্রেমিক রেখে গেছো। তারপর আমি বলি পুরানো প্রেমিক মানে কে ভাইয়া, কি বলছেন?
মানে আমার তো অনেকগুলো প্রেমিক, এখন কোনটা বুঝতে পারছি না।
থাক ওইটা নাই বলি, কে ভাইয়া কার কথা বলছেন? পরে বলতেছে যে তোমাকে বিয়ে করতে আসছে, স্নিকার্স পাগড়ি টাগড়ি সব পরে, আমাদের এখানের মলের কোনো একটা পাঞ্জাবি দিব নাকি বলো। হ্যাঁ এটা বলতেছে। আমি বলছি আমি চিনি না কখনো, আমি তাকে দেখিনি, তাকে আপনারা পাঠিয়ে দেন, সে যাবে না তো যাবে না, আমার আরেকটা লাইফ কোথায় আজকে সেটার খোঁজ নিচ্ছে। তো এরকম অনেক রকমের এনকাউন্টার হয়েছে। স্কুল লাইফেও দেখা যেত যে অনেক মানুষ অনেক জায়গা থেকে এসে আমার ছবি দেখিয়ে দেখিয়ে রাস্তা রাস্তায় খুঁজতো যে এই মেয়েটা কে বলো।
খোঁজ নিত।
আবার এমনও গিয়েছে যে একবার ডক্টর দেখিয়ে আসছি, তো রিক্সার মধ্যে বসা, দুইটা ছেলে হচ্ছে বাইকে যাচ্ছে, তো আমার হুক উঠানো, তো ওই হুকের উঠানোর পরে বাইক থেকে দেখতে দেখতে ওরা বাইক চালাতে চালাতে ড্রেনের মধ্যে পড়ে গেছে, পাশের রোডে ছিল ড্রেন, ওইখানেই পড়ে গেছে। তো এই জিনিসগুলো আমি নাটকে দেখছি, তো রিয়েল লাইফে যে জিনিসগুলো হয় ওগুলো ছিল আসলে প্রমাণ। তো না, লাইফে অনেক মজা হয়েছে, মানুষ অনেক মজা দিয়েছে, বিনোদন দিয়েছে।